দেখে নিতে পারেন সুন্দরবনের দৃশ্যটা। এই সুন্দরবনের ভিতরে কত রকমের গাছগাছালি, কত রকমের ফুল ফল। আজকে বন্ধুরা সুন্দরবনে প্রবেশ করেছি আপনাদের দেখানোর জন্য। আমার বন্ধুরা দেশে, দেশের বাইরে, দূর দূরান্তে যে যেখানে আছেন না কেন সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। সব বন্ধুর কাছে একটা অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো বন্ধুরা, এই যে দেখতে পারছেন সুন্দরবনের ভিতরের ফলগুলি চিকন চিকন ডালার মাথায় গোল গোল ফলগুলি ঝুলতাছে। আমি কিন্তু মাঝে মধ্যে হাত দিয়ে ধইরাও আপনাদের দেখাচ্ছি এই ফলগুলি দেখতে কেমন লাগে। এই ফলগুলি কিন্তু বন্ধুরা সবুজ রঙের, গোলাকার, নিচে একটা ন্যাঞ্জার মতো আছে। আর যে বোটাটা, সেই বোটাটা কিন্তু একদম খাপ খাপ, ফলের চেয়ে বড় সেই বোটাটা। দেখতে কিন্তু আসলে খুব সুন্দর লাগে এবং দৃশ্যমান এই ফলগুলোই গাছের সাথে বাতাসে দুলতাছে, দেখতে কিন্তু অনেকটা আনন্দ লাগতাছে। তো বন্ধুরা, আপনারা যদি এই সুন্দরবনের ভিতরে প্রবেশ করে বাস্তবে এরকম ফলগুলি দেখতে পান তাহলে কিন্তু অনেকটা ভালো লাগবে। যদি কারো মন চায় সুন্দরবনে আসতে পারেন, আমাকে কমেন্টস করে বলতে পারেন, আমি আপনাদের নিয়ে কিন্তু দেখাইতে পারবো সুন্দরবনের এই সুন্দর সুন্দর দৃশ্য। এই যে বন্ধুরা ফলগুলি দেখতে পাচ্ছেন, কত সুন্দর ফল। এই ফলগুলি কিন্তু আর কিছুদিন পরেই পাইকা যাবে। পাইকা গেলে ফলগুলি নরম হবে এবং গাছ থেকে নিচে পড়ে যাবে। নিচে যখন পড়ে যাবে, সুন্দরবনের নদীর পাড়ে, খালের পাশে, বিলের পাশে যখন জোয়ারের পানিতে প্লাবিত হয়, এই ফলগুলি এক স্থান থেকে ভাইসা অন্য স্থানে গিয়ে চরে ঠেকে। চরে ঠেকার পরে সেখানে কিন্তু বন্ধুরা ওই ফল থেকে গাছ হয়। ওই চরের ভিতর গাছ হইয়া বাগানের মতো হয়ে যায়। সেখানে কিন্তু বন্ধুরা এই ফলগুলি হয়। এই ফলগুলি পাকার পর কিন্তু মানুষই খায়। এই ফলগুলি খেতে খুবই সুস্বাদু, টেস্টি, মজাদার। এই ফল খেতে টক টক লাগে। এই ফল খেতে হালকা একটু পাঞ্চে লবণ লবণ লাগে, মিষ্টি তো একটু মিশ্রণ আছেই। খেতে কিন্তু আসলেই খুব মজা লাগে। সুন্দরবনে যারা কাজ করে তারা কিন্তু এই ফলগুলি খেয়ে থাকে। আজকে বন্ধুরা এ পর্যন্তই বিদায় নেব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।